বৌমা, তিন বেলা খাবার না দিয়া তিন বেলা তোমার মায়েরই দাও।
এই, আমার স্বামী আমার জন্য ইনকাম করে, তোর জন্য না। তোকে টাকা ইনকাম করে দিবে কিসের জন্য? হ্যাঁ, এই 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 বুড়ির বাচ্চা বুড়ি, আমি যা বলবো তোকে তাই শুনতে হবে।
আল্লাহ মা, আর মারো না মা, আর মারো না।
আমি তোকে মারবো, তুই মার খাবি, কিন্তু কোনো সাউন্ড করতে পারবি না, বুঝতে পারছিস?
বৌমা, সহ্য করতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না মা, তুমি আমার সাইরা দাও মা, সাইরা দাও।
শোন, আমার কথা মতো না চললে তোকে এভাবেই মার খেতে হবে।
বৌমা, আল্লাহর দোহাই লাগে, আমার সাইরা দাও।
মাইরে যদি না খেতে চাস তাহলে আমার মুখে মুখে তর্ক করিস কিসের জন্য? হ্যাঁ,
বৌমা, তিন বেলা খাবার না দিয়া তিন বেলা তোমার মায়েরই দাও, মায়ের খাই আমার থাকতে হয়, দয়া করে আমার আর মাইরো না মা।
চুপ থাক, আর একটাও কথা বলবি না। এই, তোকে বলেছিলাম না ঘর থেকে বের হবি না, তারপর ঘর থেকে বের হয়েছিস কিসের জন্য?
ঘরের বাইরে যাবো না কি করবো? মাসে মাসে আমার ছেলে যতগুলো টাকা পাঠায়, তুমি তো আমার তার কিছুই দাও না, এটা আবার কেমন নিয়ম?
এই, আমার স্বামী আমার জন্য ইনকাম করে, তোর জন্য না। তোকে টাকা ইনকাম করে দিবে কিসের জন্য? হ্যাঁ,
আমি সেই দিনও শুনছি আমার ছেলে আমার জন্য টাকা পাঠাইছে, কিন্তু তুমি তা আমার না দিয়ে খরচ করে ফেলাইছো।
কি যত বড় মুখ নয় তত বড় কথা। আমার জামাইয়ের টাকা আমি কিভাবে খরচ করব না করব সেটা আমি তোকে কৈফিয়ত করব? বুঝতে পারছি তো ট্রিটমেন্ট কম পড়ে গেছে, তাই না? হ্যাঁ, এত মারামারি তারপর লাভ হয় না, তাই না? হ্যাঁ, চল আজকে তোরে ঘরে নিয়ে আটকায় আর তারপরে তোরে পিটাইতে ভাই। ওঠ, ওঠ বুড়ি বাচ্চা বুড়ি, ওঠ, ওই করে করে, ওঠ, ওই ওই।
কিরে মা, কেমন আছিস তুই?
বাবা ভাইয়া বসো।
কেমন আছিস?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
বাবা, তোমার এতদিন পরে আমার কথা মনে পড়লো?
আর বলিস না মা, বৈশাখ মাসের ধান কাটা লাগছে তো, কাজে কামের ব্যস্ততায় তোর কাছে আর আসতে পারি নাই।
আব্বা ঠিকই বলছে, বাড়িতে অনেক কাজ কাম, আর ওই কামলাগুলোও কাছাকাছি না থাকলে কাজ করতে চায় না। ধান টান কাটা লাগছে, আমিও থাকি, আসি আসি করে আর আসা হয় না। তাই একটু সুযোগ করে আব্বাও আইতে চায়, আমি একটু সময় বের করে চলে আসলাম।
যাক ভালোই হলো তোমরা আসছো, আমি অনেক খুশি হয়েছি। এবার কিন্তু কয়েকদিন বেরিয়ে তারপর এখান থেকে যাবে।
আরে না রে মা, ওই ধানগুলো আবার হাটে নিয়ে যাইতে হইব, তাই এখন আর থাকতে পারবো না, বিকেলে চলে যেতে হইব।
হ, যতটুকু সময় পারি তোরে দেখে গেলাম, আর কামলাগুলার অনেকগুলো টাকা দিতে হইব, আমারও তো আব্বার সাথে যাইতে হইব। আব্বা আর আগের মতো হিসাব নিকাশ করতে পারে না, তো যতটুকু হোক চোখের দেখা দেখে আমরা আবার চলে যাবো রে বোন।
শোনো, আমার সাথে অজুহাত দেখায় কাজ হবে না। আসছো বেশি দিন না থাকো, মিনিমাম দুদিন তো থাকবা।
পানি পানি।
কিরে মা, বাসায় কি কেউ আছে নাকি?
কই কই বাবা, আমি তো একাই থাকি বাসায়।
কেমন যেন মনে হইলো কে যেন বলতেছে পানি পানি।
ইয়ে মানে ইয়ে মানে পাশের রুমে না একটা মহিলা থাকে, উনি অনেক অসুস্থ, ওই উনি মাঝে মাঝে একটু চিল্লাপাল্লা করে, ওই সেই সাউন্ড হবে মনে হয়।
ও আচ্ছা তাই। কিরে মা, তোর শাশুড়ি কই? তোর শাশুড়িকে তো দেখছি না।
আমার শাশুড়ি? ও উনি তো ওনার ভাইয়ের বাড়িতে গেছে, উনি বলছে কিছুদিনের মধ্যে চলে আসবে, কিন্তু আজকে তিন মাস হয়ে গেল ফেরার কোনো নামগন্ধ নাই।
পানি পানি।
না রে মা, আমার তো মনে হয় তোর ঘরে কেউ আছে।
বাবা তুমিও দেখি কানে কম শুনতেছো, তুমি কানের একটা ডক্টর দেখায়ো, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না, তুমি আজ এরা কথা বলতেছো। আমি তো তোমাকে বললাম আমার বাসার লোক না, পাশের বাসার লোক, তারপর তুমি সেটা নিয়ে সিনক্রেট করছো।
কিরে গাজী, তুই কিছু শুনতে পাস?
হ আব্বা, আমার মনে হইতেছে যে পাশের ঘর থেকে মনে হয় কেউ পানি পানি করতেছে। বাবা চলো তো দেখি ভিতরে গিয়ে।
চল চল।
ভাইয়া বললাম তো ভিতরে কেউ না, যেও না তোমরা।
আরে তুই বস, আমরা দেখতেছি।
আরে আমার কথা শোনো, ভিতরে কেউ নেই।
বাবা
দেখি না, দেখি।
আরে আমার কথা শোনো।
তুই বস, আমরা দেখে আসবো।
গাজী, এদিকে বিয়ান সাহেব, ধর তো, ওঠা ওঠা।
উঠেন উঠেন। আব্বা অনেক অসুস্থ, সোজা বসেন।
বিয়ান সাহেব, আপনার এই অবস্থা কেন?
মিয়া সাহেব, সব আমার কপালের দোষ। আমার পোলাটা বিদেশ যাওয়ার পর থেকে আপনার মেয়ে আমার এক বেলা ভাত দেয় না, আমার তিন বেলায় ধরে মারে। যদি আশেপাশে পাড়া প্রতিবেশীর কাছে যাই, সেনতে ধইরা নিয়ে আসে আপনার মেয়ে মাইরা আমার ঘরে বন্দি কইরা থয়ে বিয়ে সাহেব।
কি কোন বিয়ান সাহেব? এই গাজী, ধর তো, উঠা
উঠেন তো, আস্তে আস্তে উঠেন।
উঠা উঠা, চল বাইরে নিয়ে চল, আস্তে আস্তে, সাবধানে।
চলো।
কিরে sheafa, তুই না বলছিস তোর শাশুড়ি বাসায় নাই? তাহলে এটা কে?
ইয়ে মানে বাবা,
তোকে আমি এই শিক্ষা দিয়েছি? তুই কি করে পারলি এরকম একটা ভদ্র করে তোর শাশুড়িকে আটকে রাখতে? না দিয়েছিস তাকে কোনো খাবার, না দিয়েছিস পানি। শুনেছি তাকে তিন বেলা খাবারের পরিবর্তে শুধু তুই তিন বেলা মায়ের দিয়েছিস। তুই কি মানুষ না মানুষ হয়ে গেছিস? তোর জামাই শুধু তোর ভরসা করে তাকে তোর কাছে রেখে গেছেন। আজকে যদি সে বিদেশ থেকে ফিরে এসে দেখে তাহলে তোর কি অবস্থা হবে বুঝতে পারছিস? আমরা সমাজের মানুষের কাছে কি করে মুখ দেখাবো? তুই যে আমার মেয়ে, এটা ভাবতে আমার লজ্জা লাগছে।
এই সত্যি তুই কি আমার বোন? আমারও তো ভাবতে অবাক লাগতেছে যে তুই আমার বোন, আমার বাবা তোকে জন্ম দিয়েছে, কি করে পারলি মায়ের মতো একটা মহিলার এইভাবে দিনের পর দিন নির্যাতন করতে? আজকে তোর জামাই যদি এসে দেখে তোর এই অবস্থা, তোর জামাই কি তোরে রাখবো?
রাখার তো কোনো প্রশ্নই আসছে না।
জামাই বাবাজি,
ওখানে যায়, সেসব পরে হবে। কি ভেবেছিলে তুমি নিজেকে খুব চালাক মনে করো, তাই না? তুমি দিনের পর দিন আমার মার সাথে অন্যায় অত্যাচার করেই যাবা আর আমি কিচ্ছু জানতে পারবো না। শোনো, তুমি যে আমার মার সাথে যে পরিমাণ অত্যাচার করেছো সবকিছুর খবর কিন্তু আমার কাছে আছে। এমন না যে এলাকার লোকজন মারা গেছে, তারা কিন্তু আমার কাছে খোঁজ খবর দিয়েছে। আমার বন্ধু আমাকে না বললে তো আমি বুঝতেই পারতাম না যে তুমি এতটা অত্যাচারী একটা মেয়ে। আচ্ছা, আমি কি এমন চেয়েছিলাম তোমার কাছে? আমার মার দেখভাল করার জন্য তোমাকে বিয়ে করে এ বাড়িতে রেখে আমি প্রবাসের মাটিতে দিনের পর দিন আমি গাধার মতো খেটেছি, আর তুমি তুমি টাকার লোভে পড়ে আমার মার সাথে অন্যায় অত্যাচার করেছো তো করেছোই, আমার মাকে মেরে ফেলার চেষ্টা করেছো, তাতে সয় সম্পদ সবকিছু তোমার হয়ে যায়। না, এত সহজ না। একটা কথা মনে রাখবে, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তুমি দশ দিন চুরি করবা, একদিন ধরা খাবা না, সেটা কি হয়? সেটা তো হয় না। আচ্ছা, তোমাকে প্রবাসে থাকা অবস্থায় আমি যে এত টাকা পয়সা পাঠাইছি সেগুলোর হিসাব কি তুমি আমাকে দিতে পারবা? কখনোই পারবা না। আমি যখন তোমাকে ফোন দিতাম, ফোন দিয়ে মার কথা জিজ্ঞেস করতাম, তখন তুমি আমাকে কি বলতে? মা গোসল করতে গেছে, মা নামাজ পড়তেছে, মা বাড়িতে নাই, মা নানির বাড়িতে গেছে, কি সব বাহানা দিতা। একটা বছর যাবত আমি সহ্য করে আসছি, একটা বছর যাবত আমি ধৈর্য ধরে আসছি। আমি তো ওইখানে মালিকের আন্ডারে কাজ করি, আমার হাত পা তো বাঁধা, আমি চাইলেও ওই প্রবাস থেকে বাংলাদেশে আসতে পারতেছি না। তুমি জানো মার সাথে কথা না বললে আমার ভিতরটা কি পরিমাণ হাহাকার করছিল, আর তুমি তুমি মার সাথে আমাকে কথাই বলিয়ে দাও নাই। আমি মার জন্য যে খরচের টাকা পাঠাইতাম সেটা তুমি তো মাকে দিতেই না, বরঞ্চ উল্টো মার কাছ থেকে নিতে মাকে অত্যাচার করতে। এই তোমাকে বিয়ে করে এ বাড়িতে রেখে গিয়েছি আমার মার দেখভাল করার জন্য, তোমার ভোগ বিলাসের জন্য না তো। তোমার একার ভোগ বিলাসের জন্য তো আমি তোমার টাকা পয়সা পাঠাই না। আমার মা কি তোমার কাছে বেশি হয়ে গিয়েছে? ওকে, আমার মা যদি তোমার কাছে এত বেশি হয়ে যায় তাহলে এই সংসার তোমার কোনো থাকতে হবে না। আমি আমার মাকে সারা জীবন পালতে পারবো, আর আমার মার সুখের জন্য তোমার মতো দশটা নারীকে আমি ত্যাগ করতে পারবো। বাবা, আপনি এসেছেন ভালোই হয়েছে, আমি কিন্তু আপনাকে সম্মান করেছি, আমি আপনাকে যথেষ্ট পরিমাণে সম্মান করতেছি। আপনি আপনার এই মেয়েকে নিয়ে এই মুহূর্তে এখান থেকে চলে যান। চাইলে আমি অনেক কিছুই করতে পারতাম। ও আমার মার সাথে যা যা করেছে, আমার মা যদি থানায় গিয়ে স্টেটমেন্ট দেয় তাহলে কিন্তু ওর বিরুদ্ধে অ্যাকশন নিতে পুলিশের সময় লাগবে না। আমি তো ওর মতো না, আমি তো একটু আলাদা। দাঁড়িয়ে আছেন কেন? এক্ষুনি আপনি এই মেয়েকে নিয়ে এখান থেকে বের হয়েছেন। চার বলছি, দাঁড়ান, আপনারা এসব নিয়ে যান, যান। মা চলো, তোমাকে নিয়ে হসপিটালে যাই।
বাবারে, আমার নিয়ে হাসপাতাল যাইতে হইব না, আমারে কটা খাউন দে বাবা, কটা খাউন দে।